ভক্ত পাগল গুরুর প্রেমে, গুরু বিনে বোঝে না।
বাহ বাহ বাহ।
যা
আয় আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বুঝে না, আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বুঝে না।
তাজকিরাতুল আউলিয়া হযরত মনসুর হাল্লাজ, হযরত মনসুর হাল্লাজ সত্যকে প্রতিষ্ঠিত করতে যে নিজের জীবনকে তিনি বিসর্জন দিয়েছিলেন, কিন্তু সত্যকে তিনি ছাড়ে নাই। আয়নাল হক। হযরত মনসুর হাল্লাজ বলেছেন, যে মুর্শিদের ভক্ত হয় যতক্ষণ পর্যন্ত সে কাফের উপাধি না পায় সে ভক্তই হইতে পারল না। আমাদের দেশে এই দুর্গা পূজা হইল, প্রভুরাম দেববংশকে অসুর বংশ এমন ধ্বংসযজ্ঞ চালাইছে, দেবকুল মাইরা শেষ। এই দেবী দেব দেবদেবীর আসছে প্রভু রামের কাছে, বলে প্রভু আমরা বাসুম কেমনে, যেভাবে অসুরের নিধনযজ্ঞ শুরু করছে আমগো তো বাঁচার উপায় নাই। বলে আমারও তো ক্ষমতা নাই। প্রভুর বলে ক্ষমতা নাই অসুরের ধ্বংস করার। তাই এখানে কি প্রতিষ্ঠিত হইল যে কিছু কিছু খারাপ জিনিস আছে, এই কাজগুলো প্রভু নিজে হাতে করে না, তার কুদরতে তা কৌশলে করে। তো ঠিক আছে, প্রভুরাম কি করলেন, তিনি পূজায় বসে গেলেন। একশো অষ্ট নীল পদ্ম নিয়ে তিনি পূজায় বসলেন, বিশাল ঘটনা। তার মধ্যে একশো সাতটা পাইছে নীল পদ্ম, একটি পায় নাই। পরে পূজার স্বর্গের ঘন্টাও বাজে না, পূজাও গ্রহণ হয় না। অবশেষে চিন্তা করলেন প্রভুরাম, পৃথিবীতে জলপদ্ম স্থলপদ্ম যত নীলপদ্ম যত পদ্মই থাক না কেন, আমার চোখ দুইটার নামও তো পদ্ম, আমার কাছেই পদ্ম রেখে আমি কেন পূজাই পদ্ম দেই না? একশো সাতটি নীল পদ্ম আপন চোখকে উৎপাটন করে সেই পূজার মধ্যে দিয়ে যখন রাম প্রভু রাম পূজায় বসে গেলেন, দশভুজ দুর্গা আত্মশক্তি মোহমায়া চলে আসলেন।
রামের কাছে। কি চাও? বলে, মা, দেবকুলকে উদ্ধার করার জন্য, অসুর বংশকে ধ্বংস করার জন্য আমি তোমার কাছে সেই শক্তি চাই যে শক্তির বলে বলিয়ান হয়ে আমি দেবকুলকে উদ্ধার করতে পারি। এটা মহাগুরুর কথা। এবার দশভুজা দুর্গা বলেন, রাম তুমি শান্ত হও, তটস্থ, আমি নিজেই যুদ্ধের রণক্ষেত্রে আজ নেমে যাব যুদ্ধ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আদ্যশক্তি মহায় যুদ্ধ করে অসুর বংশকে ধ্বংস করে দেবকুলকে উদ্ধার করলেন। এটা কি রাম পারত না? পারার পরে কেন করে নাই? অবশ্যই তার মধ্যে কোনো কারণ আছে। আমার বক্তব্যটা হলো, প্রথম হলো দুর্গাপূজার ষষ্ঠী, তারপর হলো সপ্তমী। এই সপ্তমীর দিন ব্রাহ্মণ প্রহিত তিনি প্রাণ প্রতিষ্ঠা করে। কি প্রতিষ্ঠা করে? প্রাণ। মাটির মূর্তি মৃন্ময়ী প্রতিমাকে প্রাণ প্রতিষ্ঠা করে ব্রাহ্মণ। প্রশ্ন, এ ব্রাহ্মণ, এই মাটির প্রতিমাকে প্রাণ প্রতিষ্ঠা করার লাইসেন্স তোমাকে কে দিছে? আজ যদি বিধানে দিয়ে থাকে তুমি প্রাণ প্রতিষ্ঠা করলে এই দুর্গা তো মুখ দিয়ে খায় না, আতো লড়ে না, তাইলে তোমার প্রাণ প্রতিষ্ঠা ভুল। ভুলের মধ্যে কখনো ধর্ম প্রতিষ্ঠিত হতে পারে না।
পারে না।
তাই এই ভুলটাকে ভাঙাবার জন্য সম্মুখ একটা ইবাদত আছে, যে ইবাদতটা পীর এবং ভক্তের মাধ্যমে আসা, গিভ অ্যান্ড টেক, আদান প্রদান হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে কল্পনার কোনো বিষয় নয়, রূপক কথাই নয়, ওটা বাস্তব। ওই বাস্তব সম্মুখ ইবাদতটা করতে হয় পীর মুর্শিদের মাধ্যমে, যেখানে গেলে প্রভুকে আর ডাকাডাকি ফাঁকাফাঁকি দরকার নাই, সামনে বসেই মালিককে দেখা যায়। তাই আমার একটি গান, লাইলির প্রেমে মজনু পাগল, লাইলির প্রেমে মজনু পাগল হয়েছে দেওয়ানা, সে হয়েছে দেওয়ানা। আশেক পাগল মাসুক প্রেমে, ভক্ত পাগল গুরুর প্রেমে, উম্মত পাগল নবীর প্রেমে, বান্দা পাগল আল্লাহর প্রেমে, ভক্ত পাগল মামুন চাঁদের প্রেমে, গুরু বিনে বোঝে না। আশেক পাগল মাসুক প্রেমে, বন্ধু ছাড়া বোঝে না।
ওই লাইলির প্রেমে মজনু পাগল, লাইলির প্রেমে মজনু পাগল হইয়াছে দেওয়ানা গো, হইয়াছে দেওয়ানা। আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বুঝে না। আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বুঝে না।
স্বর্গের প্রেম মরতেই আসে বাজান, মামুন চান যদি ভালোবাসে।
স্বর্গের প্রেম মর্তে আসে বন্ধু যদি ভালোবাসে।
ওই স্বর্গের প্রেম মরতে আসে,
বাহ বাহ বাহ।
আমার যদি বন্ধু ভালোবাসে, উদয় চন্দ্রের আকাশে,
উদয় চন্দ্রের আকাশে,
ওই উদয় চন্দ্রের আকাশে আধার ঘরে দেয় জোছনা, আধার ঘরে সে পাই জোছনা। আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বোঝে না, ভক্ত পাগল গুরুর প্রেমে গুরু বিনে বোঝে না।
বাহ বাহ বাহ। আহা।
না।
আয় আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বুঝে না। আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বুঝে না।
তাজকিরাতুল আউলিয়া হযরত মনসুর হাল্লাজ, হযরত মনসুর হাল্লাজ সত্যকে প্রতিষ্ঠিত করতে যে নিজের জীবনকে তিনি বিসর্জন দিয়েছিলেন, কিন্তু সত্যকে তিনি ছাড়ে নাই। আয়নাল হক। হযরত মনসুর হাল্লাজ বলেছেন, যে মুর্শিদের ভক্ত হয় যতক্ষণ পর্যন্ত সে কাফের উপাধি না পায় সে ভক্তই হইতে পারল না। আমাদের দেশে।